আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সিলেট বোর্ড 2024 সালের অধ্যায় 1 থেকে যে প্রশ্নটি আসছিল সেটা নিয়ে ডিসকাশন করব। তো আমরা আগে উদ্দীপকটা দেখে নেই যে মেডিকেল কলেজের শিক্ষক ডাক্তার রিফাত তার শিক্ষার্থীদের ন্যূনতম দখল সহিষ্ণু রক্তপাতহীন চিকিৎসা পদ্ধতির অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটেড পরিবেশে অপারেশন প্রক্রিয়া শেখালেন। এটা হলো উদ্দীপকটি। তাহলে প্রশ্ন ক নম্বরের প্রশ্নটা কি, রোবোটিক্স কি? ক নম্বরে খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহার প্রযুক্তি ব্যাখ্যা করো। তারপরে হলো উদ্দীপকের উল্লেখিত চিকিৎসা পদ্ধতিটি ব্যাখ্যা করো। প্রাত্যহিক জীবনে উদ্দীপকের উল্লেখিত পরিবেশের প্রভাব বিশ্লেষণ করো। এই ছিল প্রশ্নটা। তাহলে আমরা এখন উত্তরে চলে যাবো সরাসরি। তো উত্তরটা ক নম্বরে কি, যে রোবোটিক্স কি? তা বিজ্ঞানের যে শাখায় রোবটের গঠন, কাজ ও বৈশিষ্ট্য ও কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রসমূহ ডিজাইন ও উৎপাদন সংক্রান্ত কাজ করা হয় তাকে রোবোটিক্স বলে। অর্থাৎ বিষয়টা হলো, যেমন একটা হলো রোবট আর একটা হলো রোবোটিক্স। যেমন রোবট হলো একটা যন্ত্র, আর যন্ত্র কীভাবে কাজ করবে তার প্রক্রিয়া হলো রোবোটিক্স। যেমন একটা সায়েন্স আর একটা সায়েন্টিস্ট। সায়েন্স হলো বিজ্ঞান, সায়েন্টিস্ট হলো বিজ্ঞানী। তাই সায়েন্স বিজ্ঞান কীভাবে কাজ করবে সেটা কিন্তু বিজ্ঞানই জানায়। তখন সায়েন্টিস্ট সায়েন্স কীভাবে কাজ করবে সেটা সম্পর্কে ধারণা দেয়, আর রোবট কীভাবে কাজ করবে সেটা রোবোটিক্স ধারণা দেয়। এটা রোবট। তাই খ নম্বর প্রশ্নটা ছিল যে খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহার প্রযুক্তিটি সম্পর্কে ব্যাখ্যা করো। তাহলে এখানে আমরা প্রযুক্তিটি ব্যবহার, যে প্রযুক্তি ব্যবহার হয়েছে সেটা আমরা ধরুন, সেটা হলো কি ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজির কথা বলা হয়েছে এখানে। ন্যানো টেকনোলজি হলো এমন একটি ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে নিপুণভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ এর পরিবর্তন, ধ্বংস বা সৃষ্টি করা যায়। খাদ্যজাত দ্রব্যের প্যাকেজিং, খাদ্যের স্বাদ তৈরিতে এবং গুণাগুণ রক্ষাতে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। তাই ন্যানো টেকনোলজি কি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়কে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা এবং খাদ্যের স্বাদ, খাদ্যের গুণাগুণ রক্ষাতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। এটা ছিল ক্ষয়ের উত্তরটি। গড় উত্তরটা হলো যে উল্লেখিত চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। তাই উদ্দীপিত উল্লেখিত পদ্ধতি ব্যাখ্যা করো। আমরা এখন উদ্দীপক উল্লেখিত চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করা হলো। তাহলে আমরা একবার প্রশ্ন গেলাম, উত্তরে গেলাম যে প্রশ্নের উত্তরটা ছিল কি, যে উদ্দীপক ডাক্তার রিফাত চিকিৎসা পদ্ধতি সম্পর্ক হলো ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি, ক্রায়ো শব্দটি একটি গ্রিক শব্দ আসছে, যার অর্থ খুবই খুবই ঠান্ডা এবং সার্জারি শব্দের অর্থ হাতে কাজ। এটি এমন একটি চিকিৎসা পদ্ধতি যা নিম্ন তাপমাত্রায় ক্ষতিকর কোষগুলো ধ্বংস করা হয়। তাহলে এখানে অতিশীত তাপমাত্রার কারণে কোনো রকম রক্তপাত ছাড়াই অপারেশন করা সম্ভব। সাধারণত টিউমারের ক্ষেত্রে -20 ডিগ্রি থেকে -30 ডিগ্রি মানে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং ক্যান্সারের ক্ষেত্রে -40 ডিগ্রি থেকে -50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োগ করা হয়। আসলে মূল কথা হলো যে ক্রায়ো সার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে শীতলতম তাপমাত্রায় চিকিৎসা করা হয়। সাধারণত -41 ডিগ্রি তাপমাত্রা প্রয়োগ করা হয়। এত তাপমাত্রা প্রয়োগ করা হয় যার কারণে ঠান্ডা থাকে আর রক্ত জমাট বেঁধে যায়, যার কারণে রক্তপাত হওয়ার কোনো সুযোগ থাকে না। তাহলে সাধারণত ক্যান্সার টিউমারের ক্ষেত্রে 20 থেকে -30 ডিগ্রি আর ক্যান্সারের ক্ষেত্রে -40 থেকে -50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ব্যবহার করা হয়। এখানে লক্ষণীয় বিষয় হলো যেটা, সেটা হলো যদি তোমরা তিনে এখানে 3 পেতে চাও গয়ে, তাহলে এই যে আমি এখানে মার্ক আইডেন্টিফাই করে দিয়েছি যে টিউমারের ক্ষেত্রে -20 ডিগ্রি থেকে -30 ডিগ্রি এবং ক্যান্সারের ক্ষেত্রে -40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি। এই যে কয়েকটা একটা পয়েন্ট, এই পয়েন্ট যদি দেওয়া হয় তাহলে মার্ক 3-এ 3 পাওয়া যাবে। আর পয়েন্ট ছাড়া যদি লেখা হয় শুধু যে শীতলতার তাপমাত্রাই হলো ক্রায়ো সার্জারি এবং শীতলতার তাপমাত্রার মধ্যে রোগাক্রান্ত কোষগুলো ধ্বংস করা হয়, তার মাধ্যমে চিকিৎসা পদ্ধতি করা হয়, তাকে ক্রায়ো সার্জারি বলা হয়, সেটা বললে শুধু 2 পাওয়া যাবে। কিন্তু এই যে মেনশন চারটা ইয়া দিছি, এই চারটার কারণে 3 পাওয়া যাবে। তাই ঠিক এইভাবে লিখতে হবে বিষয়টা, তো লিখলে 3-এ 3 পাওয়া যাবে। তাহলে মাত্রা তাহলে কি মানে মূলত ক্রায়ো সার্জারি হলো শীতলতম তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি যেখানে অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে রক্তপাত ছাড়াই অপারেশন করা সম্ভব। তা উদ্দীপক ডাক্তার রিফাত ক্রায়ো সার্জারির মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা করেন, যার ফলে কোনো ধরনের রক্তপাত হয় না। তো এটা ছিল এই অবস্থানটি। তারপর আমরা গহর উত্তরে যাব। প্রাত্যহিক জীবনে উদ্দীপকে উল্লেখিত পরিবেশের প্রভাব বিশ্লেষণ করো। তাহলে কি এখানে মেডিকেল কলেজের শিক্ষক ডাক্তার রিফাত তার শিক্ষার্থীদের ন্যূনতম ডবল সহিষ্ণু রক্তপাতহীন চিকিৎসা পদ্ধতির অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটেড পরিবেশ অপারেশন প্রক্রিয়া শেখালেন। তাহলে মানে এরকম একটা পরিবেশে ছাত্রদেরকে নিয়ে গেলেন যেখানে রক্তপাতহীন বিষয় অপারেশন করানো, সেটা তারা দেখতে পেল কল্পনাকে বাস্তবের মতো করে। এই চিকিৎসা পদ্ধতিটা কি মূলত? এই চিকিৎসা পদ্ধতিটা হলো উদ্দীপকের উল্লেখিত সিমুলেটেড পরিবেশনে তৈরি প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি হলো এমন এক পরিবেশ যেখানে কল্পনাকে বাস্তবের মতো মনে হয়। এর মাধ্যমে ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ এবং বিমান চালানো অভিজ্ঞতা অর্জন করা সম্ভব। নিচে ভার্চুয়াল রিয়েলিটি আরও কিছু প্রভাব বর্ণনা করা হলো। তো আসলে ভার্চুয়াল রিয়েলিটি হলো এরকম একটা জিনিস যেখানে কল্পনাকে বাস্তবের মতো মনে হয়, যে এখানে ব্যক্তিকে এরকম একটি পোশাক পরা হয়, বডি স্যুট পোশাক পরানো হয়, হ্যান্ড গ্লোভস এবং মাউন্ট পরা হয়, যার কারণে এবং কম্পিউটার নিয়ন্ত্রিত ত্রিমাত্রিক প্রক্রিয়ায় তাকে ড্রেস পরা, চশমা পরানোর পরে সে তার সামনে যে দৃশ্যটা ভেসে ওঠে সেটা মনে হয় সে নিজেই করছে। যেমন যদি তার সামনে যদি ড্রাইভিং প্রশিক্ষণ দান করে তাহলে মনে হয় সে ড্রাইভিং শিখতেছে। যদি বিমান চালানো দেখানো হয় তাহলে মনে হবে তার বিমান চালাচ্ছে, এবং যদি সে অপারেশন করে তাহলে মনে হবে সে নিজে অপারেশন করছে। তাই যে ড্রাইভিং শেখা, অপারেশন করানো, তারপর হলো বিমান চালানো, এই বিষয়গুলো তার চোখের সামনে যখন মনিটরের স্ক্রিনে ভেসে উঠবে তখন মনে হয় তিনি নিজেই এই বিষয়গুলো করছেন। আসলে অবস্থানটা দেখাচ্ছে কি VR বা ভার্চুয়াল রিয়ালিটি। তো সেক্ষেত্রে কৃত্রিম প্রক্রিয়ায় সে অভিজ্ঞতাটা লাভ করতে পারে। অপারেশন না করে অপারেশন অভিজ্ঞতা অর্জন করতে পারে, ড্রাইভিং না করে ড্রাইভিং অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং বিমান না চালিয়েও পাইলটের অভিজ্ঞতা অর্জন করতে পারে। তারও কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আমি নিচে দিয়েছি, যেমন চিকিৎসকের চিকিৎসা ক্ষেত্রে দারুণ প্রভাব রয়েছে। রিয়েলিটির মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, ট্রাফিক নিয়ন্ত্রণের ভূমিকা রাখছে, খেলাধুলা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হচ্ছে। এগুলো আসলে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। মহাকাশ অভিযানে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, সামরিক ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তার সামরিক ক্ষেত্রে মানে যুদ্ধের বিমান চালানো পরিচালনার ক্ষেত্রেও কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির অভিজ্ঞতা অর্জন করে যুদ্ধ পরিচালনা করা যেতে পারে। নগর পরিকল্পনা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। ইতিহাস ও ঐতিহ্য রক্ষাতে বা এর অবদান রয়েছে। ভিডিও গেমস তৈরিতে ভূমিকা রাখছে, বিভিন্ন ইমেজিং ও সংরক্ষণ ভূমিকা রাখছে। সমগ্র আলোচনা থেকে আমরা বলতে পারি যে আসলে ভার্চুয়াল রিয়েলিটি আধুনিক সভ্যতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, চিকিৎসার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে এবং প্রশিক্ষণের ক্ষেত্রে মারাত্মক অবদান রাখছে। তো আমার এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, ইংরেজির অনেক গ্রামার পার্ট রয়েছে, সকল বোর্ডের রিয়ারেন্স রয়েছে এবং কমপ্লিট সেন্টেন্স ট্রান্সফরমেশন এবং বিভিন্ন পার্ট রয়েছে। ভিডিওটি চ্যানেলে গেলেই হয়তো বা বোঝা যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অন্যান্য বোর্ডের প্রশ্নগুলোর সলিউশনও রয়েছে। তো সমগ্র আলোচনা থেকে আমরা বলতে পারি, হ্যাঁ, বলা যায় যে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে জটিল বিষয়গুলো সম্পর্কে সহজ অভিজ্ঞতা অর্জন করা যায়। সভ্যতার বিকাশে অনেক ক্ষেত্রেই এর প্রভাব রাখছে। তো আসলে এটা গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এখানে আমি যে সিস্টেমটা লিখেছি যে এখানে পয়েন্ট আকারে 10টা পয়েন্ট দিচ্ছি, যদি কেউ 4-এ 4 পেতে যায় এরকম পয়েন্ট আকারে লিখতে হবে। আবার এখানে নিচে একটা জবনিকা বা দিতে হবে, মন্তব্য দিতে হবে। আর ঠিক এভাবে লিখতে হবে যেভাবে লেখাটা হয়েছে, তাহলে 4-এ 4 পর একটা প্রত্যাশা রয়েছে। আর যদি এর বাইরে কেউ লেখে তা সেক্ষেত্রে কিন্তু মার্কটা পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমি এখানে পয়েন্ট আকারে লিখছি, সাজানো আছে, চাইলে কেউ নোটও করতে পারে। তো আজকের মতো এখানে, হয়তো কোনো নতুন ভিডিও নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।